নজর রাখবো এবার পশ্চিমবঙ্গের দিকে। দেশের বিভিন্ন জায়গায় গোরক্ষকদের তাণ্ডবের কথা শোনা যায়। এবার পশ্চিমবঙ্গে গোরক্ষ মারধর করার নিদান দিলেন রাজনৈতিক বিশ্লেষক মানিক ফকির। তৃণমূল ঘনিষ্ঠ রাজনৈতিক বিশ্লেষক মানিক ফকিরের নিদানের ফলে বিতর্ক তৈরি হয়েছে। শুভেন্দুকে জোকার বলেও আক্রমণ করেন মানিক ফকির। শুনে নেব তার বক্তব্য।
মানিক, আমরা দেখেছি উত্তরপ্রদেশ, মহারাষ্ট্রে সেখানে গোরক্ষা বাহিনী তারা মুসলিমদেরকে গরু নিয়ে যেতে দেখলে তাণ্ডব ছাড়া, কিন্তু আমরা বাংলায় দুর্গাপুরে পারিজাত গাঙ্গুলি একেবারে যেভাবে তাণ্ডব চালিয়েছে, তারপরেও দুজন গ্রেপ্তার হলেও যে মূল আসামি পারিজাত গাঙ্গুলি গ্রেপ্তার হয়নি, বিষয়টা কি বলবেন?
দেখুন, মহারাষ্ট্রে, আমাদের হরিয়ানাতে কয়েকদিন আগে আমরা আমরা এক ভাইকে হারালাম, গোরক্ষর বাহিনী, আহ সাবির বলে ছেলেটাকে, বাসন্তীর ছেলে, সে গরুর মাংস নাকি খেয়েছিল ইত্যাদি। পরে অবশ্য জানা যায় যে গরুর মাংস ওটা মিথ্যা কথা, তাকে পিটিয়ে মেরে দিচ্ছে। তাহলে আমরা পশ্চিমবঙ্গে গোরক্ষর বাহিনীগুলোকে পিটিয়ে মেরে দিলাম না কেন? আমাদের তো উচিত পিটিয়ে মেরে দেওয়া। ফলে আমরা পশ্চিমবঙ্গে এসব মানব না। এটা পশ্চিমবঙ্গের বাইরে হিন্দি ভাষাভাষীর দেশে উত্তরপ্রদেশ, হরিয়ানায় কি হবে হবে আমাদের দেখার দরকার নেই। আমরা এখন ছোট করে এসেছি। ফলে আমার বাংলার বাঙালির ছেলেরা যখন ভারতের বিভিন্ন রাজ্যে যাচ্ছে, আমার নিজের দেশ, আমাদের জন্মভূমি ভারতবর্ষের যখন বিভিন্ন রাজ্যে যাচ্ছে এবং সেখানে যখন বাঙালি বলে পেটাচ্ছে এবং গোরক্ষক বাহিনী যখন আমাদের ছেলেদেরকে নৃশংসভাবে হত্যা করছে, আমাদের হত্যা না করলেও আমাদের এদের হাত পা ভেঙে দেওয়াটা উচিত ছিল। গত পরশুদিনের যে ঘটনাটা দেখলাম সেটা আমি অবাক হয়ে যাচ্ছি, আজও কি করে এই শুভেন্দুর বাচ্চা গ্রেপ্তার হয়নি। প্রথম কথা হচ্ছে এটা একটা জোকার। ভোট এসছে, ভোটের আগে ক্যারিকেচার করতে হবে, ক্যারিকেচার করে একটু নাম ডাক হবে, তারপর আবার শুভেন্দুর ঘনিষ্ঠ, অমুকের ঘনিষ্ঠ। আরে শুভেন্দুর ঘনিষ্ঠ বলেই তো কেলানি খাবে, ও মাঠটা খাবে শুভেন্দু ঘনিষ্ঠ বলে। যাই হোক, তারপরে যেটা দেখা গেল যে ও এই যে এই এই যে এই যে নামগুলো হবে, প্রচার হবে, আলটিমেট ওর ধান্দা ছিল দুর্গাপুর আসানসোল, ওটা হচ্ছে কলিয়ারি বেল্ট, তাহলে ওখানে একটু মস্তানি, মানে নিজেকে ডন সাজিয়ে চমকে ধমকে কিছু টাকা পয়সা তুলবে, এইটা ছিল ওর প্ল্যানিং। কিন্তু বাস্তবে ও একটা জোকার হয়ে গেছে, কারণ ও জানে না যে যে জায়গায় কাজটা করেছে সেটা পশ্চিমবঙ্গ। পশ্চিমবঙ্গে হিন্দু, মুসলমান, আদিবাসী, ওপারের লোক, এপারের লোক সব মিলেমিশে একাকার। আসলে আমাদের একটাই পরিচয়, আমরা বাঙালি। ফলত
আমরা শুনে নিলাম রাজনৈতিক বিশ্লেষক মানিক ফকিরের বক্তব্য। তিনি গৌরক্ষকদের মারার নিদান দেওয়ার পাশাপাশি পশ্চিমবঙ্গের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীকেও জোকার বলে সম্বোধন করলেন। জানালেন যে দুর্গাপুরে তিনি এসেছিলেন টাকা তোলবার জন্য, লোকজনকে ভয় দেখিয়ে টাকা তোলার চেষ্টা করেছিল পশ্চিমবঙ্গের বিরোধী দলনেতা। নজর রাখবো পরবর্তী খবরের দিকে, তার আগে নিয়ে নেবো ছোট্ট একটা বিজ্ঞাপনের বিরতি।